আসসালামু আলাইকুম আপুরা, Amar ranna ghor(my kitchen) আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রসগোল্লার ক্লাসিক যে রসোগোল্লা ওইটার রেসিপি। তো এখানে আপনি আপনারা সবাই আমাকে প্রশ্ন করেছেন যে কিভাবে বানাতে হয়, সেই জন্য আমি আজকে দেখিয়ে দেব। প্রথমে এইরকম একটা সারফেস নেবেন, নিয়ে আপনারা এটাকে, তো আমি আগে বলে নেই, ছানাটা সব সময় খেয়াল রাখতে হবে ছানাটা যেন আপনার, এই দেখেন ঝরঝরা ছানা, এখানে কোনো পানি নাই, অল্প অল্প ভিজা থাকলে অসুবিধা নাই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পানি না থাকাটাই বেটার। বেঁধে রেখে দিলেন, রেখে দিলে এটা ঝরঝরা হয়ে যাবে। এখন আমি এখানে আমার এখানে আছে আমার দুই টেবিল দুই স্পুন কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে ময়দা নিতে পারেন, ময়দা নিলে অবশ্যই এক স্পুন নেবেন। আর এখানে কর্নফ্লাওয়ার আমি টু স্পুন নিয়েছি, আর চিনি নিয়েছি এক স্পুন। এখন অনেকেই প্রশ্ন করেছেন যে চিনিটা কেন লাগবে। চিনিটা লাগার কারণ হলো আপনার ছানাটা পারফেক্ট হয়েছে কিনা, চিনি পুরোপুরি মিশে গেলে বোঝা যাবে যে ছানাটা পারফেক্ট হয়েছে, এই জন্য চিনি আমাদের দরকার। তো প্রথমে আমরা এগুলো দেব না, প্রথমে আমরা এটাকে ভালো করে ময়ান করে নেব, পাঁচ মিনিট ময়ান করে নেব। ময়ান করার পর আমরা এগুলা অ্যাড করে দেব। তো আমি আপনাদেরকে দেখাবো ময়ানের। তো পাঁচ মিনিট পর আমাদের খামি মানে ছানাটা ময়ান দেওয়ার পর কন্টিনিউয়াসলি পাঁচ মিনিট আমি ময়ান দিয়েছি। এখন আর দানা দানা নাই, সুন্দর একটা সফট খামিরের মতো হয়ে গেছে। এখন আমি আমার কর্নফ্লাওয়ার আর চিনিটা এর মধ্যে দিয়ে দেব। এইভাবে মিশিয়ে নিলাম। প্রথমে মিশিয়ে নেব ভালো করে, তারপর আমরা এটাকে ময়ান করব। চিনিটা দেওয়ার কারণ হলো আপনারা চাইলে চিনি স্কিপ করতে পারেন, চিনি স্কিপ করে আপনারা শুধু কর্নফ্লাওয়ার দিতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে আবার এই হাতের তালুর সাহায্যে এইভাবে ময়ান দিতে হবে। তো দশ থেকে বারো মিনিট ময়ান দেওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো খামিরটা কেমন হয়েছে। তারপরে দশ বারো মিনিট আমি ময়ান দেওয়ার পর আমার খামিরটা দেখুন, এই দেখুন আমার হাতটা কেমন তেল তেলে হয়ে গেছে, এর মানে আমার খামিরটা রেডি। এই দেখেন, তো আমরা এটাকে সমান ভাগে ভাগ করে দেব।
আমরা এটাকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা করে নিলাম। তো এভাবে আমরা হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে একটু ময়ান দিয়ে দেব এইভাবে। এইভাবে আমরা রসগোল্লা সবটি রেডি করার পর আপনাদেরকে দেখ। মিষ্টিগুলো আমরা বোল বানিয়ে নিয়েছি, এখন আমরা চিনি শিরাতে দিয়ে দেব। তো আপুরা, এখানে আমাদের চিনি শিরাটা উতলে গেছে। এখন আমরা চিনি শিরাতে আমরা মিষ্টিগুলো দিয়ে দেব। দিয়ে আমরা ঢাকবো না, কিছুক্ষণ অপেক্ষা করব, একটা দুই তিন মিনিট আমরা অপেক্ষা করব। আর এটাকে একটু আঁচ বাড়িয়ে দিলাম যাতে আমাদের মিষ্টিগুলার উপরেও শিরাগুলা চলে আসে এইভাবে। তো চিনি শিরা হচ্ছে গিয়ে এখানে দুই কাপ চিনির সাথে আপনি পাঁচ থেকে ছয় কাপ পানি দিবেন, অল্প গোলাপ জল দিয়ে দিলেন, তারপর এটাকে ফুটতে দেবেন। ফুটে ঘন হলে, মানে পুরোপুরি স্টিকি না, তবে চিনির যে একটা আঠালো ভাব থাকে, যখন চিনিতে চলে আসবে শিরাতে, তখন আপনারা এই বুঝবেন যে শিরাটা রেডি হয়ে গেছে। এখন আমি এই শিরাটা মিষ্টিগুলাকে আমি এই মাঝারি আঁচে মাঝারি আঁচে আমি রেখে দেব। তো মাঝারি আঁচে এরকম আমাদের শিরাতে কিন্তু বলক আসতে হবে, বলক না আসলে হবে না, বলক আসা আসতে হবে। তারপর আমরা এটাকে ঢেকে দেব। এখন এটা ঢাকনাটা আর খুলবো না। তো দশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাবো এটা দেখতে কেমন। তো আপুরা, আমাদের দশ মিনিট পর আমাদের শিরাটা দেখতে হবে। শিরাটা অনেক হয়ে ঘন হয়ে এসেছে। আমরা উত্তপ্ত এক কাপ গরম পানি চারিদিকে দিয়ে দেব। দেওয়ার পর আমরা আবার চুলার আঁচটা বাড়িয়ে দেব আর মিষ্টিগুলাকে উল্টে উল্টে দেব এইরকম করে।
আমরা একটু চেপে চেপে উল্টে দেব, স্পঞ্জের মতো মনে হবে। তো চেপে দিলে আমরা ভিতরটা আমাদের মানে কাঁচা থাকবে না। তো আমরা আবার আরও দশ মিনিটের মতো, যখন উতলে উঠবে তখন আবার আমরা দশ মিনিটের জন্য এটা রেখে দেব। তাহলে আমরা এখন চুলার আঁচটা মাঝারি থেকে একটু বেশি থাকবে, কম হবে না। ঠিক এইরকম বাবল উঠতে হবে আপনাদের চিনি শিরাটাতে, মানে মিষ্টিগুলাকে যেন ঢেকে দেয় এইভাবে। তো আমি একটু চেপে চেপে দিলাম মিষ্টিগুলাকে, যাতে ভিতরটা শিং করে উঠে আসে। তো আমরা আরও দশ মিনিট আমরা এইভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা এটাকে অপেক্ষা করব। দশ মিনিট পর আপনাদেরকে দেখাবো। তো আপুরা, আরও দশ মিনিট পর আমরা দেখতে হবে আমাদের শিরাটা কীরকম। তো আমাদের শিরাটা ঘন হয়ে গেছে। তো ঘন রাখলে শিরাটা হবে কি, আমাদের মিষ্টিটা শক্ত হয়ে যাবে। এই মিস্টেক আসলে সব আপুরাই করে। আজকে আমি ইচ্ছা করে এইরকম করছি, এই আপনাদেরকে দেখানোর জন্য। আমি পানি প্রথমে কম দিয়েছি, আমি দেখতে চাচ্ছিলাম যে কীরকম হয়। তো এখন আমরা আরও এক কাপ পানি দিয়ে দিলাম, এ নিয়ে আমরা দুই কাপ পানি দিলাম। কিন্তু প্রথমে যদি আপনারা শিরায় ছয় কাপ পানি দেন আর একটু ঘন করে তারপর ঠান্ডা করে নেন, তাহলে শিরাটা পারফেক্ট থাকবে, শুধু একবার পানি দিলেই হবে, আর লাগবে না। কিন্তু আমি এখানে কম দিয়েছিলাম পাঁচ টেবিল সরি পাঁচ কাপের মতো। তো এখন আমরা কি করব, আমরা এখানে আমরা একটু পানিতে একটা পানি নেব, একটু গরম পানি নিব। পানি টেস্ট করতে পারেন যে আমাদের মিষ্টিটা হলো কি না। তো আমরা একটা মিষ্টি তুলে নেব, তুলে আমরা এখানে আমরা মিষ্টিটা পানিতে ছেড়ে দিলাম। দেখেন আমার মিষ্টিটা কিন্তু তলায় পড়ে গেছে, এর মানে আমার মিষ্টিটা হয়ে গেছে। এটা যদি ভেসে উঠতো তাহলে বুঝতাম যে আমার মিষ্টিটা হয় নাই, কিন্তু এটা একদম নিচে চলে গেছে, তার মানে আমার মিষ্টিটা হয়ে গেছে। এখন আমি কি করব, এই শিরাটাতে আমার মিষ্টিটা আমি রেখে দেব। আর আপনারা অনেকে বলছেন যে শক্ত হয়ে যায়, শক্ত হয়ে যাওয়ার কারণই হলো মানে শেষের দিকে আপনারা যে শিরাটা রাখেন ওটা আপনারা ঘন রেখে দেন, এর কারণে হয়তো আপনাদের মিষ্টিটা মানে শক্ত হয়ে যায়। এখন আরেকটা প্রসেস আমি আসলে নিজে থেকে আমি অনেক সার্চ করে দেখেছি, এরকম সমস্যা নাও হতে পারে। যেমন ধরেন একটা একটা পাতিলে আপনারা উত্তপ্ত পানি নিলেন, তারপর আমাদের মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমরা এই উত্তপ্ত পানিতে ছেড়ে দিলাম। এই উত্তপ্ত পানিতে ছেড়ে দিলাম আমাদের মিষ্টিগুলা, এইভাবে উত্তপ্ত পানিতে ছেড়ে দিলাম। তারপর আমরা উত্তপ্ত পানিতে ছাড়ার পর মিষ্টিগুলা এরকম থাকবে। তো আমরা এই উত্তপ্ত পানিতে ছাড়ার পর মিষ্টিগুলা আমরা আবার তুলে নেব। এই দেখেন আমার মিষ্টিগুলা। তারপর আমি এটাকে আবার চিনির শিরাতে দিয়ে দেব। চিনির শিরাতে দেওয়ার কারণ হলো আমার মিষ্টিগুলা যেন মিঠা মিঠা থাকে। তো আমি চিনি শিরার আগুনটা আমি কমিয়ে নিয়েছি। এই প্রসেসটা আমি ফলো করি না, আজকে প্রথম করলাম। এই আমি অনেক সার্চ করে দেখলাম যে এইরকম করলে নাকি মিষ্টিগুলো শক্ত হয় না। তো আজকে আমি দেখব যে এটা শক্ত হয় কিনা। আমার মিষ্টি আসলে শক্ত হয় না, আর বাকি থাকেও না। তো এখন আমরা এই শিরাসহ এই মিষ্টিটা আমরা এভাবে ঢেকে ঢেকে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। আমাদের এখন আর কিছু করার দরকার নেই। ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো। তো আপুরা, আমাদের রসগোল্লাটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা রসগোল্লাটা। তো আজকে আমি কর্নফ্লাওয়ার এক স্পুন একটু বেশি দিয়েছি, এক স্পুনের জায়গাতে আমি দুই স্পুন দিছি, সেই কারণে আমার রসগোল্লাগুলো অনেক সাদা দেখাচ্ছে আর দেখতেও অনেক সুন্দর দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো, অনেক আপুরা বলছে যে মিষ্টি শক্ত হয়ে যায়। এই দেখেন আমার মিষ্টি, এই দেখেন, এই দেখেন আমার মিষ্টিটা, এই দেখেন ফ্লাফি হয়ে গেছে। এই দেখেন এটা শক্ত না, এই দেখেন এটা কীরকম তুলতুলে নরম, এই দেখেন। তো আপনারা এটা উপভোগ করতে পারেন, অনেক মজার একটা মিষ্টি। আর এরকম রসের ভিতরে চুবিয়ে রেখে দিতে পারেন যাতে রসটা ভালো করে ঢুকে যায়। আর যেহেতু এটা ক্লাসিক মিষ্টি, এটা তো স্পঞ্জের মিষ্টি না, তো আপনারা যদি সাইজে একটু বড় করতে চান এইরকম সাইজ হবে, আমি যেরকম বানিয়েছি। তো আপনারা যদি একটু সাইজে বড় রাখতে চান অবশ্যই এটাকে আপনার চারটা ভাগে পাঁচটা ভাগে ভাগ করে নিতে পারেন, আর একটু বড় হবে মিষ্টিটা। তো আমি এখানে আমার আমি ছোটোটা করেছি কারণ মিষ্টি জিনিস বেশি খাওয়া যায় না, তাই ছোট করে বানিয়েছি। এই দেখেন আমার মিষ্টিটা শক্ত না, ক্লাসিক মিষ্টি যেরকম থাকে ঠিক সেই রকম। তো আশা করি আপনাদের হেল্প হয়েছে। আমার জানাবেন কমেন্ট করে, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, আমি জানিয়ে দেব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।